প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে আপনাদের সম্মুখে একটি ডাইনিং সেট নিয়ে এসেছি। তো ডাইনিং সেটটি আপনার ডেলিভারি যাবে, তাই আপনাদের সম্মুখে আমি দেখাচ্ছি খুবই সুন্দর অসাধারণ একটি ডাইনিং টেবিল। তো এটা হলো আপনার দুই ইঞ্চি সলিডের ভিতরে গাড়িটা করা এবং ডাইনিং টেবিলটা খুবই খুব সুন্দর ডিজাইন করা, টপের ভিতরে গর্জিয়াস। তো এটা হলো আপনার সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো, সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো। এটা হলো আপনার হলো আমাদের ঢাকা ফার্নিচার এসে আসলে এরকমের ডিজাইন এবং বিভিন্ন রকমের ডিজাইন আপনি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আপনি হলো মানে আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে আপনি ফার্নিচার কিনুন এবং আপনি চাইলে আপনারা হলো যে কোনো মডেলের যে কোনো ডিজাইনের আপনি চাইলে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। তো আপনারা ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। আমাদের ঢাকা ফার্নিচার হলো উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে। অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন। তো আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তো তাই আপনারা অরিজিনাল যাচাই বাছাই করে অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, এসে আপনারা অরিজিনাল মাল কিনুন, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মাল কিনুন। এবং আপনারা আমাদের এই ঢাকা ফার্নিচারে আপনার হলো মানে সেগুন কাঠ ছাড়া কোনো ভেজাল কোনো কাঠ দেওয়া হয় না এবং ভেজাল কোনো কাঠের মাল বানানো হয় না। তো আপনারা এসে যাচাই বাছাই করে আপনারা আমাদের কাছ থেকে ফার্নিচার কিনুন। তো এখানে আপনার হলো মানে আমরা বিভিন্ন রকমের ডিজাইন অর্ডার নিয়ে থাকি। অর্ডার নিয়ে আমরা কাস্টমার কাস্টমারের কাছে আমরা অর্ডার নিয়ে আমরা বানিয়ে থাকি এবং আপনারা বিভিন্ন রকমের আমরা মাল আমরা করে থাকি। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। তো এটা হলো অর্ডারই ডাইনিং টেবিল অর্ডার দিয়েছে এক ভদ্রলোকে, তাই আমরা বানিয়ে রেখেছি, তো ডেলিভারি দেব। তো এটা হলো আপনার হলো মানে পাঁচ চেয়ারের ডাইনিং টেবিল। তো পাঁচ চেয়ারের ডাইনিং টেবিল এখানে আপনার হলো মানে ছয় চেয়ার ইউজ করবে, চার চেয়ারের আপনার এটা পাঁচ তিন ডাইনিং টেবিল। তো আমি একটু মানে আপনাদের কাছের থেকে দেখাচ্ছি, ডিজাইনটা আপনার খুবই চমৎকার এবং এটার প্রাইস নিচ্ছি আপনার হলো এটার প্রাইস নিচ্ছি আপনার হলো আটষট্টি হাজার টাকা। আটষট্টি হাজার টাকা হলে এভাবে একটা ডাইনিং টেবিল পেয়ে যাবেন। তো এটা হলো আপনার হলো মানে গাড়ির কাঠটা হলো দুই ইঞ্চি মোটা, সলিড কাঠ, সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। এটা হলো আপনার হলো মানে উপরের টপের নকশাটা নকশাটা খুবই চমৎকার অসাধারণ একটি ডিজাইন। তো এটা হলো আপনার হলো উপরে টেন এম এম গ্লাস আছে, টেম্পারিং গ্লাস। তো এটা হলো ভিক্টোরিয়া শেপের আপনার হলো পায়াগুলো খুব চমৎকার এবং হাইসার ভিতরে আপনার কাজ আছে, খুবই চমৎকার অসাধারণ কাজ। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আমরা আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।